তিরিশ ডিসেম্বর নবম পে স্কেল কার্যকর ও তালিকা প্রকাশ। পে কমিশনের চূড়ান্ত খসড়া ও প্রধান উপদেষ্টার নির্দেশে মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে আজ সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন পে কমিশন। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে অর্থ উপদেষ্টা ও পরিকল্পনা উপদেষ্টা উপস্থিত ছিলেন। বৈঠকে অর্থ উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন তিরিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত বাস্তবায়নের খসড়া তৈরি করা হয়েছে। এই খসড়ায় বিভিন্ন ভাতা সংযুক্ত করা হলেও গ্রেড সংখ্যা পরিবর্তনের বিষয়টি নিয়ে এখনও নতুন সিদ্ধান্ত হয়নি। যেহেতু দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে বিশ গ্রেড এখন পর্যন্ত বহাল রয়েছে, তাই গেজেট প্রকাশ করতে বিলম্ব হচ্ছে। গেজেট প্রকাশ করার মাধ্যমে সকল কিছু উপস্থাপন করা হবে। তবে তিরিশ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের চূড়ান্ত গেজেট অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশ করা হবে। পে কমিশনের চেয়ারম্যান বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার মাধ্যমে তাদের আর্থিক অবস্থার উন্নয়ন নিশ্চিত করা হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ শনিবার অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধির বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ করেছেন কর্তৃপক্ষ। পে কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য সদস্যরা বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের সকল কার্যপ্রক্রিয়া অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হবে। পে কমিশনকে শুধুমাত্র নবম পে স্কেলের দিক নির্দেশনাকে সঠিকভাবে পর্যালোচনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় বাজেট সংশোধনের আগ পর্যন্ত কোনো গেজেট প্রকাশ করতে পারবে না বলে মন্তব্য করেছেন। কর্মচারী ফোরামের সদস্যরা জানিয়েছেন, কমপক্ষে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। তবে বিভিন্ন জটিলতা থাকার কারণে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা খুবই কম। সূত্র মতে জানা যাচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য সর্বনিম্ন তিরিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হতে পারে। শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, থাকছে বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত, যা সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধির সঙ্গে সংযুক্ত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কোন গ্রেডের জন্য কত টাকা বৃদ্ধি করা হবে এ বিষয়ে জানতে চাইলে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এখনো এ বিষয়ে বলা সম্ভব নয়। সর্বনিম্ন বেতন তিরিশ হাজার পাঁচশো টাকা ও সর্বোচ্চ বেতন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। কর্মচারীদের বেতন যেখানে সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, সেখানে তাদের বেতন এক ধাপেই তিরিশ হাজার পাঁচশো টাকা বৃদ্ধি করা পুরোপুরি যৌক্তিক। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধি করা না হলে তারা অর্থনৈতিকভাবে ভেঙে পড়বেন। তাই অবশেষে নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে আর্থিক অবস্থা সামঞ্জস্যতায় রাখা হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা দ্রুত কমিশনের কাজ শেষ করে সুপারিশ জমা দেওয়ার দাবি জানিয়েছেন। নভেম্বরের মধ্যে সুপারিশ না পড়লে ডিসেম্বর থেকে আন্দোলনে নামার প্রস্তুতি রয়েছে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির জানিয়েছেন, নবম পে স্কেল বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, ত্রিশ নভেম্বরের মধ্যে সুপারিশ না পড়লে ডিসেম্বরে পনেরো তারিখের মধ্যে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন দাবি করা হবে। তারা চান জানুয়ারির শুরু থেকে নবম পে স্কেল কার্যকর করা হোক। তো ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।